اللهم صل على سيدنا شفينا
সবাই দোয়া ধরেন, দোয়া ধরেন, আখেরি মোনাজাত হইতেছে।
صلوا عليه صلاة والسلام عليك يا رسول الله। इलाही रहम फरमा मुस्तफ़ा के वास्ते, या रसूल अल्लाह करम कीजिए खुदा के वास्ते, मुश्किल हल कर शही मुश्किल कुशा के वास्ते, करबला रद शहीदी करबला के वास्ते, सैयद सज्जाद के सदक़े में साजिद रख हमें, इल्म हक दे बाबा कर इल्म खुदा के वास्ते। আয় রব্বে করিম, আমরা আপনার শাহী দরবারে রাত তিনটের পরে দুটি করে হাত পেতে দিয়েছি আল্লাহ। আয় রব্বে করিম, এক এক করে ছয়টা গরুর ওয়াদা করেছে আল্লাহ। এমনি করে কেউ এক কুইন্টাল, কেউ পঞ্চাশ, কেউ পঁচিশ কেজি করে চাল দেবেন ওয়াদা করেছে। আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা এখনো পর্যন্ত অনেক কিছু বাকি রয়ে গেছে আল্লাহ। তোমার বান্দা বান্দিরা আজকের মেহফিলে যারা দিয়েছেন, আগামীতেও যারা দিবেন, সকলের দানগুলো আপনার দরবারে কবুল করে নিন। এই হাতে খানায় কাবার গেলাফ ধরার নসিব তুমি দিয়েছো আল্লাহ, সেই হাত তোমার দরবারে পেতে দিয়েছি। আলেম ওলামাদেরকে নিয়ে, তালিবুল ইলমকে নিয়ে, মসজিদের নামাজি মুসল্লিকে নিয়ে, ইমামকে মুয়াজ্জিনকে নিয়ে, এলাকার মুরব্বিয়ানদেরকে নিয়ে, কচি কাঁচা বাচ্চাদেরকে নিয়ে, পর্দানাসীনা মা বোনদেরকে নিয়ে হাত পেতেছি আল্লাহ। দয়া করে আহলে বায়াতের সাদকাতে, তামাম আউলিয়া কেরামের ওসিলাতে, খোলাফায়ে রাশিদিনের ওসিলা করে রাসূলে পাকের সাদকায় কবুল মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, আসমানি বালা আসমানে তুলে নিন, জমিনি বালা জমিনে পুঁতে দিন আল্লাহ, হাওয়ার বালা হাওয়ায় মিশিয়ে দিন। জানি না কার জীবনের শেষ জলসা, হয়তো আর দেখা সাক্ষাৎ হবে না গো মালিক। ময়দানে মেহশরে যখন যাব, আমরা সকলে যেন রসুলে পাকের দামানের তলায় ঠাঁই পেয়ে যাই আল্লাহ। বাপ বেটা চিনবে না, মা বেটি চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, স্বামী স্ত্রী চিনবে না। ওই বিপদের সময় প্রিয় হাবিবের শাফায়াত আমাদের নসিবে লিখো আল্লাহ। এই মাদ্রাসার জন্য যারা হিত আকাঙ্ক্ষী আছে, সহজ সহানুভূতি করে, আমাকে দাওয়াতের জন্য যারা অক্লান্ত কষ্ট করেছে আল্লাহ, আপনি সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিন আল্লাহ। সকলকে রসুল মাখা বানিয়ে দিন, ওলি আল্লাহর মাস্তানা বানিয়ে দিন, আহলে সুন্নাত ওয়াল জামাতে কায়েম ও দায়েম রেখে দিন, আপন আপন মুর্শিদের মোহাব্বত দান করুন, তরিকতের ফায়েজ আমাদের দান করুন। জানি না মালিক আর এই ওয়ালচায় কত আলেম ওলামা আসবে, হয়তো শ্রোতা আগামীতে অনেকেই থাকবে না, বয়স হয়ে গেছে, কষ্ট করে জালসায় এসেছে, হয়তো আসার মতো আর তৌফিক তো হবে না। আল্লাহ আপন আপন বাসায় সুস্থ সালামতে ফেরার তৌফিক দিন, রাস্তায় কোনো বালা মুসিবত দিও না আল্লাহ। একটি মাত্র দাবি, স্বামী স্ত্রীতে মোহাব্বত, সন্তানাদিগুলোকে আল্লাহ পিতা মাতার খেদমত গুজার বানিয়ে দিন। যে সব ছেলেরা এ মাদ্রাসায় পড়াশোনা করে, বাচ্চারা পড়াশোনা করে, সকলকে হেফাজত করো। আজকে যে পাঁচটা বাচ্চা হেফজের দাস্তার পেয়েছে আল্লাহ তাদেরকে আশিকে রসুল বানিয়ে দাও, আশিক আউলিয়া বানিয়ে দাও। আল্লাহ তারা আগামীতে যেন আরো ইলম অর্জন করতে পারি সে তৌফিক দান করে দাও। আল্লাহ মরণের আগে একবার প্রিয় রসুলের দিদার যতদিন না হবে মৃত্যু দিও না আল্লাহ। একবার দিদার উঠিয়ে দাও, দিদার করিয়ে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাহাক লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।